এইভাবে ফুরিয়ে যেতে দেবেন এমন অসামান্য জ্ঞানী শ্রেষ্ঠকে? এই প্রথম নিজের অমিত শক্তির কথা বলছেন শঙ্করাচার্য। আদেশ, অনুরোধ, যুক্তি, শ্রদ্ধা সবকিছু মিশিয়ে শঙ্করাচার্যের কণ্ঠে এবার শুধুই ফিরে আসার বাণী। আর এসবই সেই আদি গুরুর নির্দেশকে যথাযোগ্য মর্যাদা দিতেই। কুমারিল ভট্টকে তার স্বরূপ মনে করিয়ে দিচ্ছেন এবার আচার্য। বলছেন যে ভট্টপাদ স্বয়ং মহামায়ার পুত্র কার্তিকের অংশজাত। বেদ বিরোধী যত মত রয়েছে তাদের খণ্ডনের জন্যই তার জন্ম হয়েছে। আর বাস্তবেও যেন তাই হয়। দেব সেনাপতির প্রচ্ছায়া তিনি স্বয়ং। ধর্মরক্ষার এই কঠিন সংগ্রামে তিনি সেনাপতির মতো। এরপরে যে কাজ আচার্য শঙ্কর কখনো করেননি সেই কাজও এবার করছেন তিনি, শুধুমাত্র কুমারিল ভট্টকে ফিরিয়ে আনার জন্য। কুমারিল ভট্টকে আটকাতে নিজের অতিলৌকিক ক্ষমতার উল্লেখ করে বলছেন যে পাহাড়ের মতো বিশালকায় তুষের শরীরে যে আগুন জ্বলছে, নিজের ছোট্ট কমণ্ডলুর জল দিয়ে তা এখনই নিভিয়ে দিতে পারেন শঙ্করাচার্য।